নমস্কার, সালাম, আমি কামাল হোসেন। আপনারা ঠিক madrasah service commission পরীক্ষায় নবম, দশম, একাদশ, দ্বাদশে পরীক্ষার হলে কিভাবে প্রশ্নগুলোর উত্তর করবেন সেই কিছুটা পলিসি আমি আপনাদের বলছি। এটা আমার নিজস্ব ধারণা, এতদিন অভিজ্ঞতা থেকে আমি আপনাদের বলছি যে প্রথমে প্রশ্নগুলো পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে গিয়ে দেখলেন 7 নম্বরের প্রশ্নটা আপনার কিন্তু খুব সহজ, উত্তর হচ্ছে সি, একদম নিশ্চিত। তাহলে আপনি 7-এর সিটা উত্তর করলেন। ফের পর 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 পড়ে যাচ্ছেন, কঠিন দিকে লক্ষ্য রাখবেন, আবার একটা সরল যেটা আপনি পারবেন, আবার সেটা উত্তর করে দিলেন। এইভাবে দেখবেন 90টার মধ্যে আপনি ধরুন, আমি ধরলাম তর্কের খাতিরে 30টা একদম সঠিক, মানে আপনি ওই নম্বর পেয়ে গেছেন নিশ্চিত। এবারে কি করবেন, এই যে আপনি পরপর পেয়ে যাচ্ছেন মানে কি আপনার মধ্যে পজিটিভ তৈরি হয়ে যাচ্ছে বা আমি অতগুলো পেয়েছি। তারপরে দেখবেন যে কোনো প্রশ্ন যেটা অজানা একটু একটু লাগতে পারে, কিন্তু সেটা কিন্তু আপনার ওই পজিটিভের জন্য কিন্তু সেটা আপনি সঠিক উত্তর করতে পারবেন। কিন্তু অধিকাংশ ছেলেমেয়ে তারা কি করে আমি দেখেছি, তারা প্রথম প্রশ্নটা দেখে দেখে যদি না পারে মনটা খারাপ হয়ে গেল, মনের ভিতরে নেগেটিভ তৈরি হয়ে গেল, সেই তার প্রভাবটা কিন্তু দ্বিতীয় প্রশ্নে আসবে। এবারে আপনি দ্বিতীয় প্রশ্নটা যেই করতে গেলেন, ইস প্রথমটা পারলাম না পারলাম না, আবার দ্বিতীয়টার কিন্তু উপরে আবার আপনি পারলেন না, আবার কিন্তু এবারে কিন্তু আপনার নেগেটিভিটির অন্ধকার তৈরি হয়ে গেল, গভীর নেগেটিভিটি তৈরি হয়ে গেল, আপনার মনের ভিতরে কিন্তু একটা সংশয় তৈরি হলো, তাহলে প্রশ্নটা মনে হয় আর পারবো না, কঠিন হয়ে গেল। আবার তৃতীয়টার উপরে যদি ওরকম হয়ে যায়, দেখবেন তৃতীয়টা হয়তো আপনি জানতেন জানতেন, কিন্তু আপনার মধ্যে একটা সংশয় এসে যাবে, কারণ আগের দুটো আপনি পারেননি, মনটা আপনার খারাপ হয়ে গেছে। তাই পরীক্ষার হলে সবসময় মনটাকে বিন্দাস রাখতে হবে এবং এভাবে উত্তরগুলো করে দেবে। এবং আরেকটা কথা বলছি, দেখুন কত নিচে নামবে পরীক্ষা নম্বর কেউ বলতে পারছে না, আপনি বলতে পারবেন না, কেউ বলতে পারবে না। এবং আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, দেখুন এই পরীক্ষা আজকের আমার অফিস থেকে বললো তারা যে আজকেরও অনেকে স্টাডি ম্যাট নিতে এসেছে। কেন? বললো ওই দেবো, পরীক্ষা দেবো। এবং বিগত 15-20 দিন ধরে কিন্তু যথেষ্ট স্টাডি ম্যাট গেছে, বই তো একেবারে নেই, বই সব ফুরিয়ে গেছে, স্টাডি ম্যাট নিতে এসছে। কি তাদের প্রশ্ন, তাদের জিজ্ঞেস করা হচ্ছে কি ব্যাপার কেন এখন, বললো ওই মোটামুটি পরীক্ষা দেবো আর কি। সুতরাং এই রকম ধরনের পরীক্ষার্থী কিন্তু প্রচুর আছে আপনাদের বললাম। আপনারা যারা একটু ধৈর্য ধরে সঠিক উত্তরগুলো করে আসবেন আর বেঠিকগুলো সংশয়গুলো বাদ দেবেন, তার জন্য প্রথম ফর্মুলা যেটা আমি বললাম ওটাই আপনারা কিন্তু অ্যাপ্লাই করবেন। আর হয়তো অনেক কম নাম্বার পেয়েও আপনি কিন্তু কল পেতে পারেন, এটা নিশ্চিত। আর অনেক চেষ্টা করলাম, আপনারা দেখেছেন সরকার আমার সঙ্গে কথা দিয়েও কথা রাখলো না, আপনাদের জন্য আমি কিছু করতে পারলাম না, আমাকে ক্ষমা করবেন। আর সেই জন্যেই আমি পদত্যাগ করেছি আগামীকাল। আর কোনো সময় ডাকলে কোনোভাবে সাহায্যের জন্য কেউ যদি আমাকে ডাকে, একেবারে তার ধারে কাছে আমি যাবই না। এবং যে পদত্যাগপত্র করেছি তার একটি পেপারে হয়েছে, সেটা দেখুন।